বন্ধুরা, আর মাত্র একদিন বাদেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতের প্রথম ম্যাচ নিয়ে, অর্থাৎ ভারত প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। তো এই ম্যাচে ভারতের প্লেইং ইলেভেন কেমন হবে এটা কিন্তু ইতিমধ্যেই আমাদের সামনে চলে এসেছে। তো প্লেইং ইলেভেন কেমন হবে সেটা জানাবো এবং কবে কোথায় খেলা হবে, কিভাবে লাইভ দেখবেন, ম্যাচটি কটার থেকে শুরু হবে, সবকিছুই ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভারত খেলবে দুবাই ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়ামে। আর চ্যাম্পিয়ন্স ট্রফির প্রত্যেকটা ম্যাচ কিন্তু শুরু হবে ভারতীয় সময় দুপুর দুটো তিরিশ মিনিট থেকে, অর্থাৎ আড়াইটা থেকে। এবং আপনারা এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ কিভাবে লাইভ দেখবেন সেটার সম্পর্কে আপনাদেরকে প্রথমেই জানাতে চাই। দেখো, টিভিতে যারা লাইভ দেখবেন তারা অবশ্যই স্টার স্পোর্টসের বিভিন্ন চ্যানেলে কিন্তু বিভিন্ন ভাষায় লাইভ দেখতে পারবেন। তবে যদি আপনি মোবাইলে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে চান বা ল্যাপটপে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জিও হটস্টার অ্যাপটি ডাউনলোড করতে হবে। যে অ্যাপটা কিছুদিন আগে ছিল হটস্টার নামে ডিজনি প্লাস হটস্টার, সেই অ্যাপটার কিন্তু নতুন নামকরণ হয়েছে জিও হটস্টার। কারণ জিও এবং হটস্টার কিন্তু মার্জ হয়ে গেছে এবং তার নাম হয়েছে নতুন নাম জিও হটস্টার। তবে এই জিও হটস্টারে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে মিনিমাম একটা সাবস্ক্রিপশন নিতে হবে। তিন মাসের সাবস্ক্রিপশন আপনি নিতে পারবেন, সেখানে আপনার তিন মাসের সাবস্ক্রিপশন কিন্তু একশো উনপঞ্চাশ টাকা পড়বে। তো সাবস্ক্রিপশন নিয়ে তবেই কিন্তু জিও হটস্টারে আপনি ম্যাচ দেখতে পারবেন। তো এবার আসছি যে প্রথম ম্যাচে অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ভারতের প্লেইং ইলেভেন কেমন হবে। ইতিমধ্যেই কিন্তু ইএসপিএন ক্রিক ইনফো কিছু আপডেট দিয়েছে ভারতের প্লেইং ইলেভেন কেমন হবে সেটার সম্পর্কেই আপনাদেরকে জানাবো। তবে আমাদের প্রত্যেকেরই প্রায় প্লেইং ইলেভেন কেমন হবে সেটার সম্পর্কে ধারণা রয়েছে। যাই হোক, দেখো ওপেনিং এ কিন্তু দুজনই থাকছে, দুজনই রয়েছে ওপেনার, শুভমান গিল এবং রোহিত শর্মা দুজনে ওপেন করবে। বিরাট কোহলি এবং শ্রেয়াস আয়ার দুজনে পিওর ব্যাটার হিসেবে খেলছে। উইকেট কিপার হিসেবে লোকেশ রাহুলকে খেলানোর চান্স বেশি, সেরকমটাই আপডেট দিয়েছে ইএসপিএন ক্রিক ইনফো। এবং টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীরও কিন্তু জানিয়েছেন যে Lokesh Rahul number one wicket keeper হিসেবে টিম ইন্ডিয়ায় রয়েছে, ঋষভ পন্থ ব্যাকআপ হিসেবে রয়েছে। যাই হোক, লোকেশ রাহুলকে কিন্তু উইকেট কিপার হিসেবে খেলাবে। অলরাউন্ডার থাকবে তিনজন দলে, Hardik Pandya fast bowling allrounder, Axar Patel এবং রবীন্দ্র জাদেজা দুজনে কিন্তু ফিঙ্গার স্পিন অলরাউন্ডার। তো এই তিনজন অলরাউন্ডার থাকছে। Kuldeep Yadav as a wrist spinner খেলবে এবং পিওর ফাস্ট বোলার হিসেবে খেলবে আর্শদীপ সিং এবং মোহাম্মদ শামি। তো দেখো, হর্ষিত রানা এবং আর্শদীপ সিং দুজনের যে কোনো একজনকে খেলাবে টিম ইন্ডিয়া। তবে এই মুহূর্তে বেশ কিছু আপডেট অনুযায়ী কিন্তু হর্ষিত রানাকে বাদ দিয়ে সেখানে অর্শদীপ সিংকেই প্রথম ম্যাচে খেলাবে বাংলাদেশের বিরুদ্ধে, সেটাই কিন্তু টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করে রেখেছে। কিছু আপডেট কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে এসেছে, পিটিআই কিছু আপডেট দিয়েছে, আর তারপর ইএসপিএন ক্রিক ইনফো কিছু আপডেট দিয়েছে, আর সেই আপডেট অনুযায়ী কিন্তু ইন্ডিয়ার প্লেইং ইলেভেন এরকমই হবে। তো প্লেইং ইলেভেনটা একবার দেখে নিন। ওপেনিং এ রোহিত শর্মা এবং শুভমান গিল, তিন নম্বরে বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে K L Rahul as a wicket keeper, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে অক্ষর প্যাটেল, আট নম্বরে রবীন্দ্র জাদেজা, নয় নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে মোহাম্মদ শামি। তো টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কিন্তু প্রথম ম্যাচে অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে প্লেইং ইলেভেনটা কিন্তু এরকমই হবে। তো ইন্ডিয়া কিন্তু মেইনলি তিনজন স্পিনার খেলাচ্ছে এবং তিনজন পেসার খেলাচ্ছে। তবে এই যে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটা খেলা হবে, এই স্টেডিয়ামে কিন্তু টস একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে, কারণ এই স্টেডিয়ামে কিন্তু সেকেন্ড ইনিংসে যারা ব্যাটিং করে অর্থাৎ যারা রান চেস করে তারা কিন্তু ব্যাটিং এ খুবই সুবিধা পায়, খুব বেশি সুবিধা পায়। আপনারা প্রত্যেকেই জানেন দুবাইতে কিন্তু সেকেন্ড ইনিংসে একটা ডিউ ফ্যাক্টর কাজ করে, অর্থাৎ ডিউ চলে আসে, সেখানে স্পিনাররা খুব একটা সুবিধা পায় না। তার একটা উদাহরণ আমরা পেয়েছি, মানে তার একটা ফল কিন্তু আমরা পেয়েছিলাম দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের এগাইনস্টে। ওই ম্যাচটাতে কিন্তু এই টস হারার জন্য এবং সেকেন্ড ইনিংসের ডিউ ফ্যাক্টরের জন্য কিন্তু ম্যাচটা আমরা দশ উইকেটে হেরেছিলাম। তো দুবাইতে কিন্তু টস একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তবে আমাদের টিম খুবই স্ট্রং টিম রয়েছে, আশা করি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুবই ভালো খেলবো। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।